একদিকে মুসলিম ভাইয়েরা রোজা রেখেছে, তখন অন্যদিকে হিন্দু ভাইয়েরা ইফতারের আয়োজন করছে। একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে ইফতারে ব্যস্ত শৈলেশ মিশ্রা, সালমান সিদ্দিকী সহ অন্যান্যরা। সামনেই খুশির ঈদ, চলছে পবিত্র রমজান মাস। সারাদিন রোজার পর একসাথে ইফতারে অংশগ্রহণ করার মধ্যে রয়েছে এক অনাবিল আনন্দ। ধর্ম যার যার, উৎসব সবার। সংখ্যালঘু সম্প্রদায়ের কাছে এই মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। দাওয়াতে ইফতারের মাধ্যমে সৌভ্রাতৃত্বের বার্তা দিতে dawat_e_iftar আয়োজন ৪৫ নম্বর তৃণমূল কংগ্রেস জয়হিন্দ বাহিনীর। সভাপতি শৈলেশ মিশ্রার উদ্যোগে ব্র্যাবন রোডে দাওয়াতে ইফতারের আয়োজন করা হয়। আজ ২৮তম রোজার দিনে প্রায় ২,০০০-এর বেশি মানুষের মধ্যে ইফতারের আয়োজন করা হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের পৃষ্ঠপোষকতায় ওয়ার্ডের সকল কর্মীরা এদিনের ইফতারে অংশগ্রহণ করে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর কলকাতা জয়হিন্দ বাহিনীর সভাপতি কৃষ্ণপ্রতাপ সিংহ, ছিলেন রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদক সঞ্জয় বক্সী, যুব নেতা শক্তিপ্রতাপ সিংহ, শ্যামনারায়ণ সিংহ, রতন বণিক, পৌরপিতা শচীন সিং, পৌরপিতা অয়ন চক্রবর্তী, যুবনেতা সৌম্য বক্সী সহ অন্যান্যরা। সকলের কাছে বার্তা একটাই, হিন্দু মুসলিম আমরা ভাই ভাই।
বার্তা তো পরিষ্কার আছে আমাদের, যে আমরা সব জায়গায় করছি, সব জায়গায় যেখানে যেখানে আমাদের ইফতার হচ্ছে আমরা যাচ্ছি, সব সম্প্রদায়ের মানুষের সঙ্গে দেখা করছি। আমাদের নেতা আমাদের সঞ্জয় বক্সি এখানে আছেন, সামরান সিং আছে, ভরত সিং সবাই আছে। আমরা হিন্দু মুসলিম শিখ এসে সবাই মিলিত ভাবে আমরা কাজ করি। এখানকার সভাপতি হলেন আমার শৈলেশ মিশ্র, সহ সভাপতি হলেন সালমান সিদ্দিকী। তা এটা ভালোভাবেই হচ্ছে। এবার কালকে লাস্ট আছে। আমরা সব জায়গায় গেছি, সব জায়গায় করেছি। এবার আমরা একটাই শুভেচ্ছা বার্তা দেবো, ঈদ মুবারক, মুসলিম ভাইদেরকে ঈদ মুবারক। এবং সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক এবং আমরা সারা বছর আমরা কাজ করি, করবো।
আমরা এরকম ইফতারে আমাদের বিভিন্ন শাখা সংগঠন থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী থেকে আরম্ভ করে সকলে এরকম ইফতারে অংশগ্রহণ করেছে। আর আমরা ইফতার এটা আমাদের দলের বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে এরকম ইফতারের আয়োজন করা হয়। আর এটা পশ্চিমবাংলার রাজধানী কলকাতা মহানগরী, কলকাতা মহানগরীতে সাম্প্রদায়িক সম্প্রীতি থেকে শুরু করে সারা ভারতবর্ষের মানুষকে শিক্ষা দেয়। এটা পশ্চিমবাংলা বিভিন্ন সম্প্রদায়ের মানুষ বিভিন্নভাবে বিভিন্ন উৎসবে আনন্দে মাতোয়ারা হয়ে যায়। আমরা সবসময় এখানে আছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। স্বাভাবিকভাবে আমরা এই ইফতারে অংশগ্রহণ করি এবং মানুষ মানুষের জন্য আমরা এদের সঙ্গে সম্পূর্ণ বিভিন্ন সম্প্রদায়ের মানুষের উৎসবে আমরা মুখরিত।
আর একটা কথা আপনাদের সামনে, আপনাদের মাধ্যমে, আপনাদের চ্যানেলের মাধ্যমে আমরা আগাম শুভেচ্ছা বার্তা দিতে চাই, ঈদ মোবারক। ঈদে সকল মানুষ খুশির হাওয়া বহন করুক।
মানুষ আপনার কাছে আসবে। ওয়ার্ড মধ্যে আপনি দেখেছেন, ওয়ার্ডে হর কোনা 45 ওয়ার্ড দিকে হর কোনা কোনা লোক এসেছিল। এখানে 1500 লোক এসেছিল তার পার্টি করতে জন্য, রোজা করতে জন্য, जिसमें আপনাদের 500-600 মুসলিম और 500-700 जो হবে হিন্দু হবে, মিলে 50-50 হয়েছে। আপনি দেখেছেন তো কত ভিড় ছিল, আপনি নিজেই দেখেছেন কি কিছু লোক দাঁড়িয়ে রোজা করছে আমার ব্যবহার জন্য, আমার ভালোবাসার জন্য। তো 26 প্রচারে কি আমরা এখানে 45 ওয়ার্ডে টিএমসি এবার যদি 45 ওয়ার্ড দিকে ভালো করে প্রস্তুতি নিয়েছি কি আমাদের কাজ করেছি ভালো, মানুষকে যাব কাজ ভালো করব, যাব ভোট মাংতে জন্য, কাজ ভোট দিতেই হবে আপনাকে। সঙ্গে দুঃখে বিপদে আমি দুঃখের সঙ্গে আছি। আজকে 14-15-16 আপনি হয়েছে, মানে 14-15-16 হয়েছে পুরো ওয়ার্ডে দেখে আপনাদেরও দেখেছেন কত লোক ছিল। ঈদের জন্য সবাইকে সালাম আলাইকুম, সবাইকে ভাইচারা ফোনে হোক, সবাই মিলে জুলে কাজ।
অতিথি কারা কারা?
জৈন ওয়ানি সলমান আছে, হামজা আছে, দীপক ঠাকুর আছে, এয়াজ ভাই আছেন, সোনু।
দিদি বলেছে আমাদের সম্পত্তি আমাদের সংস্কৃতি, আর দিদির সন্দেশ নিয়েই আমরা পুরো ভারতবর্ষ কাজ মানে একটা মেসেজ দিতে চাইছি যে এখানে হিন্দু মুসলিম সব মিলে একসাথে ইফতার পার্টি করছে, যেখানে আমরা দেখছি যতই অর্গানাইজার সব হিন্দু আর যতই আমাদের ইফতার ভাঙতে যতই রোজা ভাঙতে সব মুসলিম ভাই। তো এটাই তো আমাদের একজন সেকুলার দেশের একটা ছবি আমরা এখানে দেখতে পাচ্ছি। সেটাই আমাদের দিদি যেটা বলেছেন যে ধর্ম যার যার উৎসব সবার, সেটাই পালন করছি আমরা। 2026-এ আমাদের পুরো লক্ষ্য থাকবে, ওরা আপাতত 60 জন 70 জন আছে, 6 জন 7 জন থাকবে। যে যা ওরা করছে বাঙালির লোক ভালো নিচ্ছে না, যেটা আমাদের বিরোধীরা করছে সেটা বাঙাল ভালো নিচ্ছে না। ভোটে কি ওরা তো শুরু করে দিয়েছে, আবার দেখছেন তো রোজ জায়গায় জায়গায় ঝামেলা, জায়গায় জায়গায় বড় বড় কথা, একটা ধার্মিক এটা শুরু করে দিয়েছে, সেটা আর বাঙালি লোক মানবে না।
এটাই তো পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের সাফল্য সারা ভারতবর্ষের মধ্যে, যে এখানে সম্প্রীতিটাই হচ্ছে ভারতবর্ষের এবং আমাদের পশ্চিমবঙ্গের পথ চলার। আজকে যে আমরা পশ্চিমবঙ্গ পথ দেখাচ্ছে ভারতবর্ষকে, যেখানে অন্যান্য জায়গায় হিন্দু মুসলমানের মধ্যে বিভেদ তৈরি করা হচ্ছে, সেখানে আমরা হিন্দু মুসলিম একসাথে বসে ইফতার পালন করছি। আগামী 2-3 দিনের মধ্যে ঈদও আসতে চলেছে। সমস্ত ঈশ্বরের কাছে প্রার্থনা করব, যারা আজকে রমজান মাসে এই কষ্ট করে আজকে এই ঈদ উদযাপন করবে, তারা যাতে ভালো থাকে, সুস্থ থাকে। আমি আমার নিজের 28 নম্বর ওয়ার্ডেও এরকম ইফতার একটা অর্গানাইজ করেছিলাম। তো একটু আগে আমার বন্ধু সচিন যেটা বললো, ওই একইভাবে বলবো যে ধর্ম যার যার, উৎসব সবার। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর সেই মন্ত্রে আমরা দীক্ষিত হয়ে আজকে এই সুন্দর এক ইফতার যা আমাদের জয় হিন্দ বাহিনীর তরফ থেকে করা হয়েছে। এখানে কৃষ্ণ প্রতাপ সিং রয়েছে, তাকে ধন্যবাদ জানাবো। শক্তি প্রতাপ সিং আছে, তাকে ধন্যবাদ জানাবো আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য।
আপনি দেখবেন
যে রাজনৈতিক পার্টির বিচারধারা যেটা হয়, তার কর্মীরা সেরকমই কাজ করে। আমাদের বিচারধারা, আমরা যে রাজনীতি করি, মমতা ব্যানার্জি আমাদের আদর্শ, অভিষেক ব্যানার্জি আমাদের সেনাপতিত্ব। ওনাদের বিচারধারা হিন্দু, মুসলমান, শিখ, ইসাই, যে কোনো জাত, যে কোনো ধর্মের লোক হোক, সবাইকে নিয়ে চলার চেষ্টা করে। আর আজকে আপনারা দেখতে পাচ্ছেন অত সুন্দরভাবে ইফতারের একটা আয়োজন জয়হিন্দ বাহিনী থেকে করা হয়েছে। আমি শক্তিকে ধন্যবাদ জানাবো এরকম একটা ইফতার অর্গানাইজ করার জন্য। কৃষ্ণ প্রতাপ সিং নর্থ কলকাতার আমাদের জয়হিন্দ বাহিনীর সভাপতি, উনাকে আমি ধন্যবাদ জানাবো। এই মাটিতে আমরা দেখতে পাচ্ছি কালকে দিয়ে রামনবমী শুরু হবে, আর আমি নিজেই রামনবমী ব্রত রাখি। অয়ন চক্রবর্তী আমার পাশে বসে রয়েছেন, তিনিও একজন বাঙালি হিন্দু, শক্তি বসে রয়েছে। আমরা সবাই রামনবমী পালন করব, কিন্তু তার সত্ত্বেও আজকে আমরা ইফতার, আমরা মুসলিম ভাইদের সাথে আমরা ইফতার করছি। এর থেকে ভালো আর পশ্চিমবাংলাকে এর থেকে ভালো দৃশ্য আর দুনিয়াতে দেখা যাবে না। আমি নিজের মাননীয় মুখ্যমন্ত্রীকে এই যে তৃণমূল কর্মী না, এই যে সাধারণ মানুষ, ওনাকে সাধুবাদ জানাই এরকম সভ্যতা সংস্কৃতি পশ্চিম বাংলায় বজায় রাখতে হবে।
দেখুন, আমাদের তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা কাজ করি। আমাদের নেতা রয়েছেন সঞ্জয় বক্সি, কৃষ্ণ প্রতাপ সিং। হ্যাঁ, আমরা সবসময় রাজনীতি নয়, আমরা সবসময় চিন্তা করি মানুষের পাশে থাকবো। এবং আমরা হিন্দু মুসলিম আমরা ভাই ভাই। আমাদের যেরকম দুর্গা পুজোতে আমাদের মুসলিম ভাইরা নিজের ঘর দুয়ার ছেড়ে আমাদের পুজো মণ্ডপে থাকে, সেরম আমরা ঈদের সময় হোক, রোজার সময় হোক, যে কোনো অনুষ্ঠানে মুসলিম ভাইদের সঙ্গে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে চলার চেষ্টা করি। তার মধ্যে বিজেপি কোনো সেবাতে থাকে না। বিজেপি খালি জাতিবাদী লড়াই করতে চায় আর ঝামেলা করতে চায়। আর আমাদের তৃণমূল কংগ্রেস সবসময় চায় মানুষকে নিয়ে চলবো। যার ধর্ম আমরা বুঝি না, ধর্ম যার যার, উৎসব সবার।
একটাই কথা, আমাদের ম্যাডাম চিফ মিনিস্টারের রেসপেক্টেড দিদির, ধর্ম যার যার, উৎসব সবার। ঈদ সবার ভালো কাটুক, শান্তিতে কাটুক। দিদির বক্তব্যে পূর্ণ সমর্থন। আমাদের নেত্রী, তার তো কোনো ভুল হতে পারে না। ইংরেজিতে কথা আছে, "King can do no wrong."
এখন এটা কয়েক বছর ধরে যবে থেকে শৈলেশ জয়হিন্দ বাহিনীর প্রেসিডেন্ট হয়েছে, ভালো অর্গানাইজেশন করে প্রত্যেক বছরই এখানে ইফতার পার্টি আয়োজন করে। আর দিনের প্রত্যেক বছরই আগে থেকে নেক্সট যেটা হয় সেটা খুব বড় করে হয়। আর আমি এটাই বলবো, সবাই পশ্চিম বাংলা না, পুরো ভারতবর্ষে মানুষ মানুষের একটা জাত আছে, না হিন্দু, না মুসলমান, না শিখ, না ইসাই। দিদিমণি আমাদেরকে শিখিয়ে গিয়েছেন পশ্চিম বাংলার মধ্যে সবাই একভাবে থাকবে। এই জন্যে ঈদের আগাম শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ।